আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار، وادخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار ويا رب العالمين. রব্বুল আলামিন, আমরা তো গুনাহগার, জীবনে কত গুনাহ করছি আমরা কিছুই জানি না। তবে এতটুকু বলতে পারি রে, জীবনে যতটুকু গুনাহ করছি ক্ষমার অযোগ্য হইয়া গেছি। তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি মাফ না করো, আমাদের উপায় থাকবে না। ফরিয়াদ করি ওলি দরবারে গুনাহ লয়ে আইছি, গুনাহগুলি তুমি মাফ করে দাও। মসজিদের দক্ষিণে চারজন তোমার বন্ধু শুয়ে রইছে। আমাদের হাতগুলি গুনার কারণে যদি পছন্দ না হয় রে, তোমার বন্ধুদের হাতের উসিলায় আমাদের গুনাহ মাফ কইরা দাও। তুমি যদি মাফ না করো, কে মাফ করবে? তোমার যদি মায়া না লাগে, আমাদের জন্য কার মায়া লাগবে? দুনিয়ার মানুষের ব্যাপারে, দুনিয়ার মানুষের ব্যাপারে আমরা বুঝ হইয়া গেছে রে, দুনিয়ার মানুষেরা সবাই নিষ্ঠুর, দুনিয়ার মানুষেরা মায়া করতে জানে না, ক্ষমা করতে জানে না। আল্লাহ তোমার ছাড়া আমাদের ক্ষমা সম্ভব না। তুমি এই মুহূর্তে আমাদের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও, আমাদের মা বাবার গুনাহ মাফ কইরা দাও। যাদের মা নাই বাবা নাই কবরে, আল্লাহ তাদের কবর করে বেহেশতের বাগান বানায় দাও। কাজ করে ফরিয়াদ করি, আমার আব্বা জানের কবরটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। আল্লাহ পাক আমার আব্বা জানের কবরটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। কাজ করে ফরিয়াদ করে মাওলানা জাকির হোসেন মুজাহিদকে মাফ করে দাও। তার কবরটাকে তুমি জান্নাত বানাইছো নি, তার সাথে কেমন আচরণ করছো আল্লাহ। কবর দেশি তারে কষ্ট দিও না, কবরে মাওলানাকে কষ্ট দিও না। আল্লাহ পাক তার অন্ধকার কবর অন্ধকার রাইখো না, কবরটা তোমার নূরে নূরান্বিত করে দাও, কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও, জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। জীবনের ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দাও, জান্নাতের বালিশ জান্নাতের বিছানা বিছাইয়া দাও, কবরে তুমি কোনো কষ্ট দিও না। আল্লাহ ওয়ালিদের সাথে সারা জীবন ছিল, তুমি আল্লাহ হাসরে ওয়ালিদের সাথে উঠাইও, ওলিদের সাথে হাসর নসিব কইরো, আমার দয়াল নবীর সাথে আল্লাহ হাসর নসিব করে দিও। আল্লাহ পাক তার পরিবার পরিজন যারা আছে, ছেলে মেয়ে যারা আছে, আল্লাহ সবাইকে তোমার হাতে সাপোর্ট করলাম।
তুমি তাদের জিম্মাদার হয়ে যাও আল্লাহ, তাদের চলাফেরার জিম্মাদার হয়ে যাও, তাদের হেফাজতের জিম্মাদার হয়ে যাও, তাদের পড়ালেখার জিম্মাদার হয়ে যাও, তারা যেন ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ, তুমি এই ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, আমাদের সন্তানগুলি মানুষের মতো মানুষ বানাও আল্লাহ। আল্লাহ, অনেকেই তো কবরে চলে গেল আল্লাহ, সৈয়দপুরে আলী আহমদ চলে গেল আল্লাহ, তাকেও জান্নাত দিয়ে দাও। রব্বুল আলামিন, একটু আগে খবর পেলাম একটা বাচ্চা পানিতে পড়ে মারা গেছে আল্লাহ, এই বাচ্চাটা তাদের জন্য জান্নাত দেওয়ার উসিলা বানায় দাও আল্লাহ পাক। অনেক প্রবাসীরা দোয়া চায়, বিদেশে চলে গেছে আল্লাহ, ভালো নাই, তারা দোয়া চায়, প্রবাসী তুমি তাদেরকে সুখময় করে দাও। অনেকে যাবে দোয়া চায় আল্লাহ, তুমি তাদেরকে সহি সালামতে যাওয়ার তৌফিক দান করে দাও। খাস করে স্নেহের আবু সাঈদ চলে যাবে আল্লাহ, তুমি তাকে সহি সালামতে পৌঁছার তৌফিক দিয়ে দাও আল্লাহ পাক। দুনিয়ার শান্তি, আখেরাতের শান্তি নসিব করে দিও। তোমার হাতে সোপর্দ করলাম, সব কিছুর জিম্মাদার তুমি হয়ে যাও। অনেক আলেম ওলামা আসছে আল্লাহ, অনেক ওলামায়ে কেরাম এসেছে আল্লাহ, আমি তাদের শুকরিয়া আদায় করতে পারবো না, শেষ করতে পারবো না মাবুদ, তুমি তাদেরকে জাযায়ে খায়ের নসিব করে দিও আল্লাহ, তাদেরকে উত্তম প্রতিদান নসিব করে দিও আল্লাহ, তাদেরকে উত্তম প্রতিদান নসিব করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কে জানি কোন আশা লইয়া হাত বিছাইছে, আশা পূরণ করে দাও। কার মনে জানি কি ব্যথা আছে রে আল্লাহ, ব্যথাগুলি মোচন করে দাও। সবাইকে হায়াতে তাইয়্যিবা নসিব করো। আমাদের সন্তানগুলি মানুষের মতো মানুষ বানাও, আলেম বানাও, ওলি বানায়া দাও আল্লাহ, আলেম বানাও, ওলি বানায়া দাও। এই সন্তানগুলি তো আমাদেরকে বিদায় দিবে রে, এই সন্তানগুলি আমাদেরকে কবরে শুয়াইব রে, এই সন্তানগুলি আমাদের উপরে চাটাই দিয়া মাটি দিব রে। আল্লাহ, তাদেরকে ওলি বানাইয়া দাও আল্লাহ। এই মাদ্রাসার শিক্ষক, ছাত্র, আল্লাহ সবাইকে কবুল করো আল্লাহ। এ আল্লাহ দরবারকে কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের হাফেজ সাহেব মুজিবুর রহমান সাহেব আল্লাহ একটু অসুস্থ আল্লাহ, তাকে আল্লাহ সুস্থতা দান করো আল্লাহ, শিফায়ে কামেলা আজেলা নসিব করে।
অনেকজন হারাইছি, সহসায় আর কাউকে হারাইতে চাই না। আল্লাহ পাক, তুমি সবাইকে হায়াতে তৈয়বা নসিব করে দাও, সবাইকে নেক হায়াত দারাজ করে দাও। আমার আম্মা জানকে তুমি হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ পাক, আমাদের সবাইকে সুস্থতা নসিব করে দাও, আমাদের সবাইকে হায়াতে তৈয়বা নসিব করে দাও, আমাদেরকে ইমানের সাথে রাখো। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে আল্লাহ ইমানের সাথে রাখো আল্লাহ, ইমানের জিন্দেগি নসিব করো আল্লাহ। আমাদেরকে আবার যেদিন ডাক দিবা আল্লাহ, তুমি ইমানি মৃত্যু দিও আল্লাহ। বেঈমান করে আমাদেরকে কবরে নিও না আল্লাহ। আমাদেরকে যেদিন মরণ দিবা, বেঈমান কইরা নিও না, ইমানি মৃত্যু তুমি নসিব করে দিও আল্লাহ। জীবনের গুনাহ মাফ না কইরা ওনারে কবরে নিও না। কন্যা আল্লাহ, জীবনের গুনাহ মাফ না কইরা আমরারে মরণ দিও না। আল্লাহ, কবরে নিয়া আমরারে কষ্ট দিও না। আল্লাহ, কবরে নিয়া আমরারে আগুন দিও না। হাশরের দিনে গুনাহগার বইলা লজ্জা দিও না। আল্লাহ, হাশরের দিনে গুনাহগার বইলা লজ্জা দিও। আল্লাহ, শুনেছি মৃত্যুর সময় নাকি অনেক কঠিন সময়, ভয় লাগে মাবুদ, মাঝে মাঝে ভয় লাগা যায় রে, মরণের সময় কি উপায় হবে রে। আল্লাহ, তুমি সুমরা দিও আমাদেরকে, কুমরা দিও না আল্লাহ। যেদিন আমাদেরকে মৃত্যু দিবা, ওই কঠিন দিনে সবাই তো দূর হয়ে যাবে, তুমি কাছে থাইকো। সবাই তো পর হইয়া যাবে রে, তুমি আপন হইয়া থাইকো। সবাই তো ছেড়ে যাবে রে, তুমি পাশে আমাদের থাইকো।
এ আল্লাহ, এই মানুষগুলি সহি সালামতে যেন পৌঁছতে পারে ব্যবস্থা করে দাও। আল্লাহ, সবাইকে সহি সালামতে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, সবাইকে সহি সালামতে বাড়িতে পৌঁছায় দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.